যে বাংলাদেশে কোনো মৌলবাদী দল এখানে ক্ষমতায় আসবে তার কোনো সম্ভাবনা নাই।
এই দেশকে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে।
তো প্রিয় দর্শক, ভিডিওটা দেখতেছেন যে স্ক্রিনে যে মৌলবাদ নিয়ে কিন্তু সমালোচনা হচ্ছে এখন। আসলে বিএনপির যে নেতা তারেক রহমান, তিনি কিন্তু মৌলবাদ নিয়ে যে কথাটা বলছিল সেটা কিন্তু পুরো বাংলাদেশের মুসলিম এবং আলেম উলামাদের গায়ে লেগে গেছে। সে কিন্তু জামাত ইসলামকে নিয়েই এই কথা বলছে, কিন্তু সেটা কিন্তু জামাত ইসলামের গায়ে লাগেনি, এটা পুরো মুসলিম বিশ্বর গায়ে লেগে গেছে। তো প্রিয় দর্শক, শুধু তাই নয়, মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু আরো একটি কথা বললো, সেটাও আমরা স্ক্রিনে দেখে আসবো।
শরিয়া আইনের ব্যাপারে ওটাও বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আমাদের সংগঠন পড়ে দেখবেন শরিয়া আইন বিশ্বাসের তো কথার ব্যাপারটা নাই কোথাও। আমরা তো ওরা ওনারা চান ওনারা করুক।
বিষয় হচ্ছে যে এই দেশের সার্বভৌমত্বের প্রতি আমাদের অবিচল আস্থা প্রকাশের জায়গায় কিন্তু আমরা সকলে এক। এই দেশকে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে, সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা, সেটিও আমাদের লক্ষ্য।
তো প্রিয় দর্শক, আসলে মৌলবাদ কি জিনিস এবং শরিয়া কি জিনিস এই নিয়ে আজ খুব গুরুত্বপূর্ণ আলোচনা করব বড় একজন আলেমের মুখ থেকে। ছোট্ট ছোট্ট কয়েকটি ক্লিপ দেখাবো, তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা স্ক্রিনে দেখে আসি।
আমরা মা মাটি ও মানুষের কথা বলি, আমরা ইসলামের কথা বলি, আমরা দেশের সমৃদ্ধির কথা বলি, এজন্য আমাদেরকে বলি মৌলবাদ।
কিসের মৌলবাদ? এই শব্দের ধোয়া তুলেই তো এই সাড়ে পনেরো বছর হাজার হাজার মানুষ গুম হয়েছে। এই মৌলবাদ, মৌলবাদ, জঙ্গিবাদ, এই এই ধোয়া তুলেই হাজারো মানুষকে আয়না ঘরে দিয়ে হত্যা করা হয়েছে। মুসলমানদেরকে যদি এই দেশে কেউ আর কিয়ামতের আগে মৌলবাদ বলে, তাকে আমরা উচিত শিক্ষা দেব ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।